মনি তো সব সময় চাই বিজেপি যাতে সুবিধা জনক জায়গায় থাকুক কোনদিন চাই না যে বিজেপি ডিসট্যাব হোক বিമിതിমনি কোনদিন চাই না যে বিজেপি দুর্বল হোক যদি বিজেপির দুর্বল চাইতো তাহলে এতক্ষণ অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখতো যে বিদিয়ানি নে হিন্দু মুসলমান করার জন্য মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো যদি পশ্চিম বাংলায় বিজেপি দুর্বল হোক যাই তো মমতা ব্যানার্জি তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেত সুকান্ত মজুমদার এখন জেলের দিলীপ ঘোষ এখন জেলের মধ্যে থাকতো কিন্তু এরা চাই না এরা কি চাই ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে মুসলমানরা তত ভয় পাবে তো মমতা ব্যানার্জি উঠে তত বসে থাকবে নালে বলেন তো আমাদের রাজ্যে একজন শিখ ধর্মের অফিসার তাকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন অনেকে ভুলে গেছেন না এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এর মধ্যে সন্দেশ খালিতে যখন একটা বিষয় সমস্যা ছিল সবাই যেতে চাইছিল আমরাও যেতে চাইছিলাম আমাদের আটকে ছিল কুতুব ভাইয়ের সবাইকে আটকে ছিল বিজেপি আটকে ছিল তখন বিজেপির প্রতিনিধি দলে যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল যে খালিস্তানি ওখানে পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল ওই সময় তো ধরে ভরে দেওয়া দরকার ছিল এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জেলের মধ্যে জেলের বেলের ভাত খা করেছে কি এরা করে নি আর করবেও না কারণ এরা যদি যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয় ভয় দেখানো যদি বন্ধ করে দেয় দিলীপ ঘোষ ভয় দেখানো বন্ধ করে দেয় সুকান্ত মজুমদাররা যদি এই অর্জুন সিং এরা যদি ভয় দেখানো বন্ধ করে দেয় তাহলে আপনি আর তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন আপনি তো নেমে যাবেন তখন বলতে আপনার পালক গজিয়ে যাবে ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে তো উঠতে না পারে আর পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে